হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। শুভ দুপুর সবাইকে। এই যে আজকে আমি ম্যাঙ্গো জুস বানাচ্ছি, বলতেই পারো দুধ দিয়ে একটা ম্যাঙ্গো শেক বানাচ্ছি। এই যে আম নিয়ে এসেছি বাজার থেকে, তা বেশি মিষ্টি ছিল না, অল্প অল্প টক টক ছিল। তো আমার ছেলে তো একদমই খেতে চাইছে না, তো এটা কি ওয়েস্ট করব? তো রেখে দিয়েছিলাম ফ্রিজে, রাত্রেবেলা ওকে কেটে দিয়েছিলাম, তো ফ্রিজে সবগুলি রেখে দিয়েছি। এখনও স্কুলে গেছে, এই ফাঁকে আমি ওই আমগুলা গ্রাইন্ডারে দিচ্ছি। এটাতে দেওয়ার কারণ হলো আমার জুসারটা নষ্ট হয়ে গিয়েছে, তো এটাতে আমার জুসারটা নষ্ট হওয়ার কারণে আমি এটাকে গ্রাইন্ডার মধ্যেই দিয়ে দিয়েছি। তো এখানে দুধ দিচ্ছি, এই যে গরুর দুধ দিচ্ছি, আমের সাথে চিনি দিয়েছি 2 চামচ আর কাজু 5-6টা দিয়েছি। সবটাকে একসঙ্গে গ্রাইন্ড করে নিব এখন। এই যে 2-3 চামচ দুধ দিয়েছি, চামচ বলতে পারো হাতা দিয়ে দিয়েছি। এখন এটাকে পেস্ট করে নিয়েছি। এত ক্রিমি ক্রিমি হয়েছে আর এত টেস্ট হয়েছে কি বলবো। বেশি মিল্ক দেইনি, কারণ আমার ছেলে এতটা দুধ ভালোবাসে না, ও যাতে বুঝতে না পারে এই জন্য এভাবে রেখেছি। তো একবার ভেবেছিলাম আইসক্রিম বানাবো, কিন্তু ওয়েদারটা এরকম ঠান্ডা গরম, আইসক্রিম খেলে আবার ক্ষতি করবে, তাই এভাবে বানিয়ে দিয়েছি। এখানে চামচ রেখে দিয়েছি, এখন স্কুল থেকে আসবে ওকে দেবো। এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। চলো, কেমন হয়েছে বলবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।